আমি পাঠ করছি ভাবনা করোনাকাল পর্ব ৩৯ থেকে নেয়া আমার লেখা শিল্প শিল্পী প্রেম দ্রোহ অন্বেষণ জীবনাচার ফিরে দেখা একটি প্রবন্ধ থেকে। জঞ্জু ভাবিকে আমার ভারী ভালো লাগে। জঞ্জু ভাবির মধ্যে এমন কিছু আছে যা আমার কাছে অবাক করে দেয়। শ্রদ্ধায় ভক্তিতে আনুগত্যের রেশ এঁকে দেয়, দিয়ে যায়। আমি ফাইনাল ইয়ারে পড়ি আর্ট কলেজে পেইন্টিংয়ে। আমাকে সবাই শিল্পী বলে। আমার ভেতরে এক ধরনের পা উঁচিয়ে চলা স্থলচর পাখির বৈশিষ্ট্যে ছেয়ে থাকে। আমি দিনকে অনেক সময় প্যারিসের রাত বলে ভ্রম করি। রাতকে মনে করি রানার ছুটেছে, রানার ছুটেছে, রানার। হ্যাটের নিচের ছায়াকে আত্মপ্রতিকৃতি ভেবে আয়নার সামনে দাঁড়ায়। আরশির ছিটকে পড়া আলোয় হ্যাটকে আর দেখি না। সেখানে জঞ্জু ভাবি এসে হাত নাড়ে, জানো তো তোমার ভাইয়া চাঁদগাতে জায়গা কিনেছিল। জঞ্জু ভাবি সুন্দরী, জঞ্জু ভাবি বিদুষী, জঞ্জু ভাবি সুখী। অ্যাপার্টমেন্টের দেয়ালে কুতুব মিনারের পাথর, পায়ের তালুতে গ্রিকের গ্রানাইট, সেখানে ডেভিডের সোরাই থেকে বইছে নুড়ি পাথরের পানি। আমরা সেখানে অ্যাপার্টমেন্ট করেছি। তোমাকে পেয়েছি, ভালোই হয়েছে। জঞ্জু ভাবির কথা আমি শুনছি না। জয়নগরের পেঁয়াজ রসুনের ঝাঁঝালো গন্ধও যে জঞ্জু ভাবিকে আমি দেখেছিলাম, এ সেই জঞ্জু ভাবি না। খাবার প্লেটে যে জঞ্জু ভাবি পরম মমতায় মুছে দিয়েছিল নোংরা শাড়ি দিয়ে, আজ প্যারিসের দামি স্প্রের গন্ধে আমার বমি আসলো, যা সেদিন আসেনি। আর্টিস্ট, এ দেয়ালটা তোমার জন্য রেখে দিয়েছি। তোমার ভাইয়া কোন এক ইন্টারন্যাশনাল আর্টিস্টকে অর্ডার করতে যাচ্ছিল, আমি তা হতে দিইনি। আমার সাফ কথা, আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালো আর্টিস্ট ভাবি না। আমার হাতে পকেটে ৫০০ টাকা সরে যেতে যেতে আমি ভাবি, মূর্ত ছবি আঁকবো নাকি বিমূর্ত ছবি আঁকবো।